এক বছরে দেখা মিলবে তিনটি ঈদের শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও এক বছরে দুটি রমজান এবং তিনটি ঈদের আমেজ পেতে যাচ্ছেন ধর্মপ্রাণ মুসলিমরা তবে এবারে প্রথম নয় এর আগেও এক বছরে দুটি রমজান মাস পাওয়া গেছে চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন বছরে তিনটি ঈদ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই সাথে জানবো বিগত কোন কোন বছরগুলোতে এক বছরে দুটি রমজান মাস পাওয়া গেছে ইসলাম ধর্মের উৎসব লুনার বা চন্দ্র ক্যালেন্ডারের উপর নির্ভরশীল সৌর ক্যালেন্ডারের থেকে চন্দ্র ক্যালেন্ডার এগারো দিন ছোট হয় তাই প্রতি বছর ঈদের দিন আলাদা আলাদা হয় রমজান মাস শেষ হবার মোটামুটি সত্তর দিন পরে ও ইসলামিক ক্যালেন্ডার জিভজ মাসের দশ তারিখে কোরবানের ঈদ পালন করা হয় তবে প্রতি বছর একটি রমজান পালিত হলেও দু সালে দুটি রমজান হতে যাচ্ছে দু হাজার ত্রিশ সালে এক বছরে দুটি রমজান এবং ঈদ উল আজহার আমেজ পাবেন মুসলিমরা সম্প্রতি এমনটাই দাবি করেছে দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের চিফ এক্সিকিউটিভ অফিসার এক বছরে দুবার রমজান মাস পাওয়ার মূল কারণ হল চন্দ্র এবং ষোলো বছরের মধ্যকার পার্থক্য মুসলিমরা সাধারণত হিজরি সাল গণনা করে থাকেন চাঁদের উপর গণনা করা হয়ত ঈদুল আজ অনুষ্ঠিত হবে আরবি দুই মাস দশ দিন পর এবং সে বছরেই আবার আরবি হিজরি চোদ্দশো বান্ন শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর ফলে একই বছরে দুটি ঈদের পাশাপাশি আরেকটি ঈদের আগমনী বার্তা পাবে মুসলিমরা সাধারণত হিজরি বছরের দিন থাকে তিনশো চুয়ান্ন থেকে তিনশো পঞ্চান্ন দিন এবং সৌর বছরের উপর ভিত্তি করে তৈরি করা গেগ্রিয়ান ক্যালেন্ডারে দিন থাকে তিনশো পঁচটি থেকে তিনশো ছেষট্টি দেখা যাচ্ছে হিজরু এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সময়ের তফা থাকে দশ থেকে এগারো দিন এ কারণে বছরে বছরে বিভিন্ন ঋতুতে রোজা পালন করতে মূলত চন্দ্র ক্যালেন্ডার ও গেগ্রিয়ান পঞ্জিকার বিশেষ পার্থক্যের কারণে গেগ্রিয়ান ক্যালেন্ডারে প্রায় প্রতি ত্রিশ বছর পর পর একই বছরে দুইবার রমজান পাওয়া যায় এর আগে উনিশশো পঁয়ষট্টি সালে উনিশশো সাতানব্বই সালে একই বছর দুইবার রমজান পাওয়া গিয়েছিল দুই ত্রিশ সালের পর আবার দুই তেষট্টি সালে এমনটা হবে তবে বহুল প্রচারিত এই তথ্যে আংশিক ত্রুটি রয়েছে সৌদি আরবের একাধিক গণমাধ্যম এক বছরে তিনটি ঈদের কথা বললেও এর পক্ষে শক্ত কোন প্রমাণ তারা দিতে পারেনি লুনার এক্সপার্ট মিনহাল খান এবং দুবাই অ্যাস্ট্রোলমির গ্রুপের প্রধান নির্বাহী অফিসার হাসান আহমেদ আল হারির বরাতে দু সালে দুইটি রমজান মাসের খবরটি নিশ্চিত করা হয় জানানো হয় যে প্রতি বছর যেহেতু রমজান মাস দশ থেকে এগারো দিন পিছিয়ে আসছে সেই হিসেবে দুই হাজার ত্রিশে দুইটি রমজান মাস পাওয়া যাবে তারিখ সময় এবং আবহাওয়া পূর্বাভাসের জনপ্রিয় ওয়েবসাইট টাইম অ্যান্ড ডেট ডট কম এ গিয়ে জানা যাচ্ছে দু হাজার ত্রিশ সালে কেবলমাত্র দুটা ঈদই হবে তবে দু হাজার তেত্রিশ সালে তিনটি ঈদ অনুষ্ঠিত হবে প্রথমবার 23 জানুয়ারি অনুষ্ঠিত হবে ঈদউল ফিত্র দ্বিতীয়বার 19 মার্চ অনুষ্ঠিত হবে ঈদউল আযহা এবং তৃতীয়বার 23 ডিসেম্বর অনুষ্ঠিত হবে আরেকটি ঈদউল ফিত্র উল্লেখ্য চাঁদ দেখা সাপেক্ষে সব উৎসবের তারিখে এক দিন এর ফের হতে পারে তবে যেহেতু কোনো তারিখে এক জানুয়ারি বা 31 ডিসেম্বরে নয় তাই 2033 সালে ঈদ অন্য বছরে চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তাই নিশ্চিতভাবে বলা যায় 2033 সালে তিনটা ঈদ হতে যাচ্ছে একই সাথে 2033 সালের প্রথম দুই দিন রমজান মাসের অন্তর্গত থাকবে কাজেই 2033 সালকে দুই রমজান ও তিন ঈদের বছর বলা যায় মূলত এই পার্থক্যের কারণে গেগ্রিয়ন ক্যালেন্ডারে প্রায় প্রতি ত্রিশ বছর পর পর একই বছরে দুইবার রমজান পাওয়া যায় এর আগে উনিশশো পঁয়ষট্টি সাল উনিশশো সাতানব্বই সালে একই বছরে দুইবার রমজান মাস পাওয়া গিয়েছিল দুই হাজার ত্রিশ সালের পর আবারও দুই হাজার তেষট্টি সালে এমনটা হবে